Hey guys, welcome to TrendBuzz, your shortcut to the smartest hacks and money ideas in seconds. Let's begin.
TrendBuzzAI চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আচ্ছা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI, এই শব্দটা নিয়ে চারদিকে এত কথা হচ্ছে, তাই না? মাঝে মাঝে কি একটু দিশেহারা লাগে? মনে হয় যেন সবকিছু চোখের পলকে বদলে যাচ্ছে? যদি এমনটা মনে হয়, তাহলে একদম চিন্তা করবেন না। দেখুন, এই পরিবর্তনটাকে একটা সমস্যা না ভেবে চলুন ভাবি এটা একটা নতুন ঝলমলে শহরে ঢোকার আমন্ত্রণ। আর আজ আমরা সেই শহরে ঘোরার জন্য চাবি আর ম্যাপ দুটোই তুলে দেব আপনাদের হাতে। একদম ঠিক কথা। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির একজন AI গবেষক কিন্তু দারুণ একটা কথা বলেছেন। ভবিষ্যতের আসল লড়াইটা সেটা কিন্তু মানুষ আর এআইয়ের মধ্যে একদমই হবে না। লড়াইটা হবে কাদের মধ্যে জানেন? তাদের মধ্যে যারা AI ব্যবহার করতে জানে আর যারা জানে না। তার মানে আসল চ্যালেঞ্জটা এআইকে হারানো নয়, বরং এআইকে ব্যবহার করে নিজেকে সবার থেকে এগিয়ে রাখা। তো জেনারেটিভ AI, চলুন এটাকে আমরা একটা নতুন জমজমাট শহর হিসেবেই ভাবি। এমন একটা শহর যেখানে সুযোগের কোনো শেষ নেই। আজকের এই আলোচনায় আমরা ঠিক এটাই করতে যাচ্ছি। আমরা একটা নিখুঁত রোডম্যাপ দেব, যেটা ধরে এগোলে আপনি শুধু একজন সাধারণ পথচারী হয়ে থাকবেন না, বরং এই শহরের একজন স্থপতি হয়ে উঠবেন। আমাদের আজকের এই যাত্রাপথে থাকছে পাঁচটা দারুণ স্টপ। প্রথমে AI শহরে স্বাগত। এরপর আমরা লাইসেন্স আর ম্যাপটা বুঝে নেব। তারপর ঘুরে দেখব কি কি যানবাহন আছে। এরপর ঠিক করব আমাদের রোজকার যাতায়াতের রুটিন। আর একদম শেষে আমরা জানব কিভাবে এই শহরের একজন আর্কিটেক্ট হয়ে ওঠা যায়। তো আর দেরি কেন, চলুন শুরু করা যাক। আচ্ছা, একটা জিনিস ভাবুন তো, কোনো নতুন শহরে গিয়েই কি সাথে সাথে গাড়ি চালানো শুরু করা যায়? যায় না। আগে কি লাগে? একটা ড্রাইভিং লাইসেন্স আর শহরটা চেনার জন্য একটা ম্যাপ, তাই না? AI এর এই বিশাল শহরেও কিন্তু নিয়মটা একদম এক। তো এই সেকশনে আমরা ঠিক এই দুটো জিনিসই জোগাড় করব: কিছু দরকারি দক্ষতা, যা হবে আমাদের লাইসেন্স, আর AI এর কিছু মূল ধারণা, যা হবে আমাদের ম্যাপ। এই শহরের ড্রাইভিং টেস্টটা কিন্তু খুব সোজা, মাত্র তিনটা স্টেপ। প্রথমটা হলো লাইসেন্স জোগাড় করা। এর জন্য পাইথন বা জাভাস্ক্রিপ্টের মতো যে কোনো একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের বেসিকটা শিখে নিতে হবে। ভয় পাবেন না, একদম এক্সপার্ট হতে হবে না। শুধু বেসিক কিছু জিনিস, যেমন ফাংশন, লুপ আর API call, এগুলো জানলেই যথেষ্ট। এরপর শহরের মুখ্য জায়গাগুলো, মানে AI এর মূল কনসেপ্টগুলো চিনতে হবে। আর সবশেষে এআইকে ঠিকঠাক নির্দেশনা দেওয়া, মানে প্রম্পট লিখতে শিখতে হবে। চলুন এবার শহরের সবচেয়ে দরকারি ল্যান্ডমার্কগুলো এক নজরে দেখে নিই। প্রথমে আসি লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল বা LLM এর কথায়। ভাবুন তো, এটা একটা বিশাল টেক্সট তৈরির কারখানা, যেটা ইন্টারনেটের কোটি কোটি লেখা পড়ে শিখেছে যে কোন শব্দের পর কোন শব্দটা বসালে ঠিকঠাক শোনাবে। এরপর আছে এমবেডিংস। এটাকে বলতে পারেন টেক্সটের জন্য একটা GPS coordinate. এটা এআইকে বুঝতে সাহায্য করে যে একটা শব্দের আসল মানেটা কি। আর প্রম্পট, ওটা হলো এআইকে দেওয়া আপনার স্পষ্ট ইনস্ট্রাকশন বা নির্দেশ।
এবার দুটো খুব জরুরি কনসেপ্ট নিয়ে কথা বলি, ফাইন টিউনিং আর র্যাগ মানে RAG। আচ্ছা, ধরুন আপনার AI হলো একজন অসাধারণ শেফ। এখন ফাইন টিউনিং মানে কি? ফাইন টিউনিং হলো ওই শেফকে একটা স্পেশাল রান্না শেখানোর জন্য বিদেশের নামকরা কোনো কুকিং স্কুলে পাঠানো। কাজটা দারুণ হবে, কিন্তু অনেক সময় লাগবে আর খরচও প্রচুর। অন্যদিকে র্যাগ কি? র্যাগ হলো শেফকে নতুন করে ট্রেনিং না দিয়ে যখন যেটা দরকার তখন আপনার দাদিমার পুরনো গোপন রেসিপির খাতাটা হাতে ধরিয়ে দেওয়া। বুঝতে পারছেন, এটা অনেক ফাস্ট, সস্তা আর একদম নির্দিষ্ট তথ্যের ওপর কাজ করে। আর ঠিক এই কারণে কিন্তু আজকাল বাস্তব জীবনে র্যাগ অনেক বেশি ব্যবহার করা হয়।
বাহ, তাহলে লাইসেন্সও হলো, ম্যাপও হাতে চলে এলো। মানে এখন শহরের রাস্তায় নামার জন্য আমরা পুরোপুরি তৈরি। কিন্তু প্রশ্ন হলো, কোন গাড়িটা চালাবো? সাইকেল, বাস, নাকি একটা ঝকঝকে স্পোর্টস কার? আসলে AI শহরে ঘোরার জন্য কিন্তু এরকম নানা ধরনের যানবাহন বা টুলস আছে। আর এই সেকশনে আমরা সেই টুলসগুলোই চিনে নেব, কারণ এক একটা কাজের জন্য এক একটা বাহনই সেরা।
আমাদের লিস্টের প্রথম গাড়িটাই হল, বলতে পারেন, এই AI বিপ্লবের রাজা, ChatGPT। এটা কিন্তু শুধু একটা সাধারণ চ্যাটবট নয়, এটা আপনার পার্সোনাল টিউটর, আপনার মেন্টর, এমনকি আপনার স্টাডি প্ল্যানারও। যে কোনো কঠিন টপিক বোঝা, চটজলদি নোটস বানানো বা অ্যাসাইনমেন্টে একটু সাহায্য নেওয়া, এসবে এর কোনো তুলনাই হয় না।
যেমন ধরুন, আপনি এটাকে বলতে পারেন কোনো কঠিন বিষয়ে সহজ বাংলাতে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিতে, বা কোনো একটা চ্যাপ্টারকে 10টা পয়েন্টে সামারাইজ করে দিতে, এমনকি স্কুলের প্যারাগ্রাফ লিখতেও সাহায্য নিতে পারেন। মনে রাখবেন, প্রম্পট যত পরিষ্কার হবে, উত্তরও তত ভালো পাবেন।
আমাদের দ্বিতীয় গাড়িটা হলো DeepSeek. পরীক্ষার প্রস্তুতির জন্য এটা একটা সত্যিকারের গেম চেঞ্জার। এটাকে ভাবতে পারেন একটা ড্রাইভিং সিমুলেটরের মতো, যেখানে আসল পরীক্ষার আগে যত খুশি প্র্যাকটিস করে নিজেকে তৈরি করে নেওয়া যায়।
এটার সাহায্যে আপনি যে কোনো চ্যাপ্টার থেকে নিজের জন্য প্রশ্ন তৈরি করতে পারেন, মক টেস্ট দিতে পারেন, আবার উত্তরগুলো চেক করে নিতে পারেন। ভাবুন তো, এমন একজন পরীক্ষক যে কখনো ক্লান্ত হয় না। এটা নিয়মিত ব্যবহার করলে পরীক্ষায় নম্বর বাড়বেই।
আমাদের 3 নম্বর বাহনটির নাম কনসেনসাস। এটা হলো আপনার হাতের মুঠো একটা চলন্ত রিসার্চ লাইব্রেরি। যখনই কোনো প্রজেক্ট বা রিসার্চের জন্য আপনার নির্ভরযোগ্য তথ্যের দরকার হবে, কনসেনসাস আপনাকে ভেরিফাইড সায়েন্টিফিক পেপার থেকে সরাসরি তথ্য খুঁজে দেবে। এরপর আসছে Claude, যেটা হলো আপনার PDF পড়ার সুপার পাওয়ার। ধরুন পরীক্ষার আগে 50 পৃষ্ঠার একটা নোটস রিভিশন দিতে হবে, কিন্তু হাতে একদম সময় নেই। কোনো সমস্যা নেই, শুধু পিডিএফটা ক্লাউডকে দিয়ে দিন, আর দেখুন কয়েক মুহূর্তের মধ্যে ও আপনাকে মূল পয়েন্টগুলো দিয়ে একটা সামারি তৈরি করে দেবে। ভাবুন কত সময় বাঁচবে!
এছাড়া আরও কিছু কাজের টুলস আছে কিন্তু, যেমন নোটস গোছানো আর স্টাডি প্ল্যান বানানোর জন্য আছে NotionAI। আবার সোর্স সহ নির্ভরযোগ্য উত্তর পাওয়ার জন্য PerplexityAI ব্যবহার করতে পারেন, অনেকটা স্মার্ট গুগলের মতো। আর যাদের ইন্টারনেট একটু স্লো বা যারা প্রাইভেসি নিয়ে ভাবেন, তারা LM Studio বা Ollama দিয়ে অফলাইনেও AI ব্যবহার করতে পারবেন। তো আমাদের গ্যারেজে এখন অনেকগুলো দারুণ দারুণ গাড়ি, কিন্তু শুধু ভালো গাড়ি থাকলেই তো হবে না, তাই না? শহরের কোন রাস্তাটা ভালো, কোনটায় জ্যাম কম, কখন বেরোলে তাড়াতাড়ি পৌঁছানো যাবে, এগুলো তো জানতে হবে। ঠিক সেরকমই এই AI টুলসগুলো শুধু থাকলেই হবে না, এগুলোকে ঠিকঠাকভাবে রোজকার জীবনে ব্যবহার করে একটা কাজের রুটিন বা ওয়ার্কফ্লো বানানোটা জরুরি। চলুন এবার সেই ম্যাপটাই দেখে নেই। তাহলে একটা আদর্শ স্টাডি রুটিন কেমন হতে পারে, চলুন একটু দেখে নিই। ধরুন সকালটা শুরু করলেন ChatGPT দিয়ে, নতুন কোনো কনসেপ্ট পরিষ্কার করে নিলেন। দুপুরবেলা DeepSeek দিয়ে কিছু মক টেস্ট দিয়ে নিজেকে ঝালিয়ে নিলেন। সন্ধ্যায় Claudeকে দিয়ে বড় বড় পিডিএফগুলো রিভিশন দিলেন। আর রাতে ঘুমানোর আগে NotionAI এর সাহায্যে পরের দিনের প্ল্যানটা গুছিয়ে ফেললেন। আর হ্যাঁ, উইকেন্ডে কোনো প্রজেক্ট বা রিসার্চের কাজ থাকলে তো কনসেনসাস বা পারপ্লেক্সিটি আছেই। আর জানেন, এই রকম একটা ওয়ার্কফ্লো ফলো করার সবচেয়ে বড় লাভটা কি? যারা নিজেদের রোজকার কাজে এআইকে এভাবে গুছিয়ে ব্যবহার করে, দেখা গেছে তাদের কাজের ক্ষমতা বা প্রোডাক্টিভিটি 40 থেকে 60% পর্যন্ত বেড়ে যায়। ভাবুন একবার, এটা কিন্তু বিশাল একটা ব্যাপার। আপনাকে অন্যদের থেকে অনেকখানি এগিয়ে রাখার জন্য এটাই যথেষ্ট। দেখতে দেখতে আমরা আমাদের যাত্রার একদম শেষ ধাপে চলে এসেছি। এতক্ষণ আমরা শিখলাম কিভাবে AI শহরের রাস্তায় দক্ষতার সাথে চলতে হয়। কিন্তু আমাদের আসল লক্ষ্য তো শুধু একজন ভালো ড্রাইভার হওয়া নয়, তাই না? আমাদের লক্ষ্য হল এই শহরের একজন নির্মাতা বা আর্কিটেক্ট হয়ে ওঠা। শুধু একজন বাসিন্দা হয়ে থাকা নয়, বরং এই শহরের ভবিষ্যৎ নিজের হাতে গড়ে তোলা। এখন সময় হয়েছে নিজেকে একটা প্রশ্ন করার। এই যে নতুন শহরটা তৈরি হচ্ছে, এখানে আপনি কি ড্রাইভিং সিটে বসতে চান, নাকি পেছনের সিটে শুধুই একজন প্যাসেঞ্জার হয়ে থেকে যেতে চান? দেখুন, সিদ্ধান্তটা কিন্তু পুরোপুরি আপনার। পথ কিন্তু দুটো। একজন এআই আর্কিটেক্ট এআইকে একটা হাতিয়ার হিসাবে ব্যবহার করে, নিজে চিন্তা করে আর ফাইনাল আউটপুটটা নিজের মতো করে সাজিয়ে নেয়। আর অন্যদিকে একজন এআই কপিস্ট আছে, যে কিনা এআই যা দেয় সেটাকেই চোখ বন্ধ করে কপি পেস্ট করে। এতে সে ধীরে ধীরে অপ্রাসঙ্গিক হয়ে যাওয়ার ঝুঁকি বাড়ায়। শেষ করার আগে কয়েকটা কথা মনে করিয়ে দিই। প্রম্পট দেওয়ার সময় যতটা সম্ভব নির্দিষ্ট আর পরিষ্কার করে বলুন। এআই যে নোটস দেবে সেটা সবসময় নিজের ভাষায় একবার পড়ে বা লিখে নিন, এতে মনে থাকবে ভালো। আর সবচেয়ে জরুরি কথাটা হলো, এআই কিন্তু আপনার বিকল্প নয়, এটা আপনার শক্তি বাড়ানোর একটা টুল। এই কথাটা দিয়েই আজকার আলোচনা শেষ করা যাক। এআই আপনাকে চাকরিচ্যুত করবে না, কিন্তু যে ব্যক্তি এআই ব্যবহার করতে জানে সে হয়তো আপনাকে পেছনে ফেলে এগিয়ে যাবে। এটাই হলো পুরো আলোচনার সারমর্ম। তো এখন আপনাদের হাতে এই নতুন শহরের ম্যাপ আছে, চাবিও আছে। এখন প্রশ্ন হলো, এই এআই শহরে আপনি নিজের জন্য কি গড়তে চান? আপনার স্বপ্নের অট্টালিকাটা দেখতে কেমন হবে?
আজ এটুকুই। দেখা হবে আবার আগামীকাল আরও একটি নতুন টপিক নিয়ে, শুধু TrendBuzzAI-তে। আমাদের সাথে থাকুন নিজেকে আপগ্রেড করতে। মনে রাখবেন, জ্ঞানই শক্তি। সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার আর কমেন্ট করুন।
Thanks for watching. If you like the ideas, please subscribe and stay tuned.